আমি এখন চলে এসেছি বাগেরহাট জেলার ভিতরে, সদর উপজেলার ভিতরে। এখান থেকে আর 7, 8 অথবা 10 কিলোমিটার দূরে অবস্থান করছি। এখানে দেখেন শুধু মাছের ঘের, হাতে ডানে বামে। এখানে কোনো বসতি নেই, ফাঁকা ফাঁকা বাড়ি, অনেক দূরে দূরে বাড়ি। এখানে মাছের চাষ হয়। আমি মাছের গন্ধ পাচ্ছি, আর কোনো কিছু না, শুধু মাছের গন্ধ। খুব সুন্দর জায়গা। এবং আমি সামনে যতই যাচ্ছি ততই নিচু জায়গা, সামনে যতই যাচ্ছি ততই মানে উঁচু স্থান থেকে নিচেই নামা মতো লাগছে। এই জায়গাটা নিচু। আমি আসছি আসলে খুলনা থেকে, হঠাৎ করে চলে আসলাম। খুব ভালো ছিল আর কি।